র‍্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুন অর রশীদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্দোলনকারীদের উপর গুলির নির্দেশ সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে অভিযুক্ত করে আদালতে আবেদন করে প্রসিকিউশন। অপরাধের বিবরণ শুনে তাকে গ্রেফতারের নির্দেশ দেন বিচারপতিরা। আইনজীবীরা জানিয়েছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে র‍্যাবের হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার প্রমাণ পেয়েছে অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জুলাই আগস্ট আন্দোলনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায় এবার সরাসরি উপস্থাপন হল র্যাবের বিরুদ্ধে। অপরাধ ট্রাইব্যুনালের এজলাসে আসে র্যাবের হেলিকপ্টার প্রসঙ্গও। ওই সময় যিনি র্যাবের প্রধান ছিলেন তার ভূমিকা নিয়েও অভিযোগ করে রাষ্ট্রপক্ষ।
আমাদের যে সক্ষমতা রয়েছে, আমরা গ্রাউন্ডে কাজ করছি এবং আপনারা জানেন যে র্যাবের হেলিকপ্টার দিয়েও কিন্তু পেট্রোল করা হচ্ছে।
রোববার ট্রাইব্যুনালের কার্যক্রমের শুরুতেই র্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করে প্রসিকিউশন। আদালতের কাছে আইনজীবীরা বলেন, জুলাই আগস্টে আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি, গণহত্যার পরিকল্পনা বাস্তবায়ন করেছেন তৎকালীন র্যাব প্রধান হারুন। এ সময় ট্রাইব্যুনালের বিচারপতিরা জানতে চান হারুন কোথায়। চিফ প্রসিকিউটর জানান, তাকে গ্রেফতারের চেষ্টা করছে তদন্ত সংস্থা। র্যাবের হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ পাওয়ার দাবি করে প্রসিকিউশন।
এই যে র্যাব বাহিনী আন্দোলন চলাকালীন সময় ছাত্র জনতার উপরে যে গুলি বর্ষণ করেছেন, তাদের উপরে আপনারা দেখেছেন নানান ধরনের অপরাধ তারা করেছেন, কাউকে আটক করেছেন, কাউকে টর্চার করেছেন, কারো উপরে গাড়ি উঠিয়ে দেওয়া হয়েছে, হেলিকপ্টার ব্যবহার করে র্যাবের হেলিকপ্টার ব্যবহার করার যে সিদ্ধান্ত সেটার পরিকল্পনা বাস্তবায়ন, পরিকল্পনার নির্দেশ দেয়া, পরিকল্পনা করা, র্যাবের হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা প্রমাণ পেয়েছেন এবং এটার ব্যাপারে মূল কাজটাই করেছেন র্যাবের যিনি ডিজি ছিলেন তিনি।
মানবতা বিরোধী অপরাধ মামলায় এখন পর্যন্ত ৯৬ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এর মধ্যে অর্ধেকেরও কম আসামি গ্রেফতার হয়েছে। রাষ্ট্রপক্ষ বলছে, শুরুর দিকে দুর্বলতা থাকলেও এখন গ্রেফতারে তৎপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ ফোর্স, যাদের অধিকাংশই পালিয়ে গিয়েছিল, কারণ মোটা দাগে তারা অপরাধের সাথে বেশিরভাগ সম্পৃক্ত ছিল। সেই কারণে ভেঙে পড়া পুলিশ প্রশাসনকে একটা ব্যবহার উপযোগী পর্যায়ে নিয়ে আসার কারণেই হয়তোবা প্রথম দিকের এই অ্যারেস্ট ওয়ারেন্টগুলো কার্যকর করা যায়নি। তো আমরা এখন বিশ্বাস করি যে এখন তারা একটা স্টেবল পজিশনে চলে এসেছেন, নিশ্চয়ই তারা বাকি ওয়ারেন্টগুলো কার্যকর করার ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
এদিন ৫ আগস্ট আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর ঘটনায় দুই পুলিশ সদস্য এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন tribunal. Monirul Islam, Jamuna news, Dhaka.